আতা গাছে পাতা নি আর মমতার ভাতার নি, ওই জন্য সারা ভাতারের কল ছাড়া করতে।
আমি তীব্র ভাষায় ধিক্কার ও নিন্দা জানাচ্ছি। আজকে এই বাংলায় আইনের শাসন চলছে না, শাসকের আইন চলছে। আজকে যার কেসের ভিত্তি করে ওই মহিলাকে অ্যারেস্ট করা হলো, তিনি কে এটা ভাবতে হবে আগে। এই শওকত মোল্লা, এই নরখাদক, ইনি কে? যে মুখ্যমন্ত্রী প্রশাসনিক বৈঠকে প্রকাশ্যে দাঁড়িয়ে বলে শওকত তুই বোম this, সেই শওকত তিনি কেস করেছে। আর ওই সাধারণ পরিবারের একটা মহিলা, যারা কিনা ক্যামেরার সামনে আসে না, তাদের বুকের যে দুঃখের কথা, তাদের স্বামীদেরকে জেলের মধ্যে ভরে রেখেছে, স্বামী ছাড়া যে কতটা কষ্ট, সেই কষ্টের কথা বলতে যেয়ে যে অপ্রাসঙ্গিক কথাটা বলেছে, একজন ক্রিমিনাল, নটোরিয়াস ক্রিমিনাল, সে কেস করেছে আর ওই মহিলাকে তুলেছে। আমি মুখ্যমন্ত্রীকে বলতে চাই, এই শওকত মোল্লা কবে গ্যারেজ হবে, কবে অ্যারেস্ট হবে, ও কেন এখনো জেলের বাইরে? যার সাক্ষী মমতা বন্দ্যোপাধ্যায়, সে এখনো অ্যারেস্ট হলো না। যেহেতু মমতা বন্দ্যোপাধ্যায় দলটা করে, তৃণমূল দলটা করে এবং ক্যানিংয়ের এমএলএ ভাঙড়ের অবজারভার, তাই কি তার ছাড়? তাই এই আইন, এই শাসন শুধু কি গরিব মানুষের জন্য, নিরীহ মানুষের জন্য? আর এই সমস্ত নরখাদক, নটোরিয়াস ক্রিমিনাল এরা বাইরে থাকবে? এর জবাব এই বাংলার মানুষ দু হাজার ছাব্বিশে দিয়ে দেবে, আপনারা দেখে নেবেন। মমতা বন্দ্যোপাধ্যায়কে চোদ্দ তালা থেকে নামিয়ে ডাস্টবিনে ফেলে দেবে বঙ্গোপসাগরে। আর দেওয়া উচিত। যদি এখন এই বাংলার মানুষ, সুবুদ্ধি সম্পন্ন মানুষ, হিন্দু, মুসলিম, শিখ, ইসাই, নদী আদিবাসী যদি এখনও জাগ্রত না হয়, সামনে সমস্ত সম্প্রদায়ের বিপদ। না হিন্দু সুরক্ষিত থাকবে, না মুসলিম সুরক্ষিত থাকবে, আমি আপনি কেউ সুরক্ষিত থাকবো না। আজকে সাড়ে আট হাজার স্কুল বন্ধ, একটা জাতিকে শেষ করে দিচ্ছে এই মুখ্যমন্ত্রী বন্দ্যোপাধ্যায় বন্দ্যোপাধ্যায়। আজকে মাদ্রাসার মিড ডে মিল বন্ধ করে দিয়ে কুত্তার মিড ডে মিল চালু করেছে। এই মুসলিম সমাজ কবে বুঝবে? এখন এই মমতা বন্দ্যোপাধ্যায় যে সমস্ত টুপিদাড়িওয়ালারা এখনো চটি চাটছে, দাবিদারি করছে, তাদের কিন্তু আগে শুরু হবে, আমি বলে দিলাম। তারা যদি এখনো সাবধান না হয়, জাতি আজকে শেষ হয়ে যাচ্ছে, কবরস্থান শেষ হয়ে যাচ্ছে, মসজিদ শেষ হয়ে যাচ্ছে, আমাদের দ্বিতীয় শ্রেণীর নাগরিক করতে চাইছে সেই বিজেপি, সেই আরএসএস, মোদি, অমিত শাহ, তারা যে এই প্রোপাগান্ডা চালাচ্ছে, আমরা তাদের বিরুদ্ধে আন্দোলন করছি। মমতার এত জ্বলন ধরছে কেন? এখন আজকে পুরো জলের মতো বোঝা যাচ্ছে যে আরএসএস এর যে দুটো সন্তান, এই বিজেপি আর তৃণমূল, আরও একবার পরিষ্কার হয়ে গেল। তাই মমতা বন্দ্যোপাধ্যায়কে বলতে চাইছি, এই বাংলায় ফর্টি পার্সেন্ট মুসলমান বাস করে, নাইনটি এইট পার্সেন্ট মুসলমান আপনাকে ভোট দিয়েছে। যে ভোটে আপনি আপনার ভাইপো রাজ করছেন, ছাব্বিশে বুঝিয়ে দেবে আপনি কোথায় যাবেন, ঠিক করেন আপনি আর আপনার ভাইপো। আপনাদের মাধ্যমে বলে দিলাম। আর শওকত মোল্লাকে অ্যারেস্ট যদি না করে, এই মহিলাকে অ্যারেস্ট করেছে আমি মেনে নিলাম, শওকতের কাছে অ্যারেস্ট করেছে, শওকত মোল্লাকে যদি অ্যারেস্ট না করে, আমরা আগামী দিনে রাজপথ বন্ধ করে দেবো, আপনাদের মাধ্যমে বলে। শুধু শুধু শওকত মোল্লা যে নটোরিয়াস একটা ক্রিমিনাল, বিগত দিনে যে আমরা দেখেছি ভাঙড় থেকে খায়রুলের ভাই যে বাজে ভাষায়, যে কুরুচি ভাষায় আব্বাস সিদ্দিকী, নওশাদ সিদ্দিকী ভাইজানকে এবং তার মাকে নিয়ে, মাকে নিয়ে যে কুরুচিকর মন্তব্য করেছে, ওটা কি তখন শওকতের ভালো লেগেছিল? ওটা কি মমতা বন্দ্যোপাধ্যায়ের ভালো লেগেছিল? ওটা কি অভিষেকের ভালো লেগেছিল? কিছুদিন আমরা তো দেখেছি ওই যে মাগুর মাছ বিক্রি করতো অনুব্রত, যে এখন লিডার হয়েছে মূর্খ একজন, সে ডিসির কে কি বললো, কত কুরুচিকর মন্তব্য করলো, বললো তোর বউটা ভালো, তোর মা মাটা ভালো, আমার খাটে পাঠিয়ে দে। ওটা শুনতে ভালো লেগেছিল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, ওটা শুনতে ভালো লেগেছিল সায়নী ঘোষের, ওটা শুনতে ভালো লেগেছিল অভিষেক বন্দ্যোপাধ্যায়ের, ওটা শুনতে ভালো লেগেছিল শওকতের। ওদের বেলি ধরার নেই, কারণ ওরা তৃণমূলের ছাতার তলায় রয়েছে। তাই তো বলছি আইনের শাসন চলছে না, শাসকের আইন চলছে। এই আইনকে আমরা ভাঙবো। এই বাংলার জনগণকে সঙ্গে নিয়ে দু হাজার ছাব্বিশে এই মুখ্যমন্ত্রীকে চোদ্দ তলা থেকে নামিয়ে ডাস্টবিনে বঙ্গোপসাগরের নিক্ষেপ এই বাংলার মানুষ করবে, আপনারা দেখে নেবেন। এটাই তো পুলিশ কাকে গার্ড দিচ্ছে? এখানে যদি একটা আমাদের সমর্থকের মধ্যে কেউ একটা অন্যায় কাজ করতো তখন ঝাঁপিয়ে পড়তো। এই যে একটা মাতাল এর মধ্যে ঢুকে যাও গন্ডগোল করছে, পুলিশ দেখতে পায়নি। সে যতক্ষণ না Naushad Siddiqui ভাইজান ওখান থেকে বললো ততক্ষণ এদের টনক নড়েনি, এরা মজা দেখছিল। আসলে সব পুলিশকে খারাপ বলছি না, পুলিশ কিন্তু আমাদের পরিবারের একটা অঙ্গ, কিন্তু পুলিশরাও বলছে আমরা জানি যে আমাদের কিচ্ছু করার নেই। কিছু করার নেই মানে কি? এই মমতা বন্দ্যোপাধ্যায় পুলিশ মন্ত্রী, তিনি এদের দিয়ে অপকর্ম করাচ্ছে। এই পুলিশের যেটা ভ্যালুয়েবল, সেই ভ্যালুয়েবলকে নষ্ট করে দিচ্ছে। আগামী দিনে পুলিশের আমরা তো দেখতে পাচ্ছি পাবলিক পুলিশকে পেদাচ্ছে, আগামী দিন তো আরও পেদাবে। তাহলে এর জন্য দায়ী কে? ওই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, ওই পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। নিরীহ পুলিশ অফিসারদের দিয়ে তিনি অপকর্মগুলো করাচ্ছে। আমরা সবাই বুঝতে পারছি, তারাও আমাদের সঙ্গে শেয়ার করছে। তাই বলবো বাংলার মানুষকে এখনো সংযত হন, এখনো আপনাদের ব্রেনটাকে বিকশিত করেন। কে বা কারা আমাদের পক্ষে, সংবিধানের পক্ষে, ভারতবর্ষের পক্ষে, বাংলার পক্ষে, যারা এই সংবিধানের পক্ষে নয় তারা দেশদ্রোহী বলে মনে করি। সে মিনিস্টার হোক, এমপি হোক, আমি হই, আপনি হই, যে কেউ সংবিধানের বিরুদ্ধে যে যাবে সে সংবিধান বিরোধী। আমরা আপনাদের মাধ্যমে বাংলার মানুষকে, ভারতবর্ষের মানুষকে এই বার্তাটাই দিতে চাই।
সেই দিনে একটা ইয়ে হয়েছে, মানে প্রতিবাদ হয়েছে, শাসক দলের এমএলএ একেবারে থানার সামনে গিয়ে বিক্ষোভ করেছে, জমায়েত করে মিছিল করেছে, তার তো একটা গুরুত্ব পুলিশকে দিতে হবে। আর মুখ্যমন্ত্রী মানে সবার মুখ্যমন্ত্রী, কোনো দলের মুখ্যমন্ত্রী নয়, তো তার সম্পর্কে কুরুচিকর কথাবার্তা বলা আমরা এটাকে সাপোর্ট করি না। সেক্ষেত্রে পুলিশ যদি তার নিয়ম অনুযায়ী আইনি কোনো পদক্ষেপ গ্রহণ করে, আমরা সেই বিষয়ে কোনো মানে চিন্তিত নই বা সেই বিষয়ে কোনো আমরা কোনো প্রতিক্রিয়াও দিতে রাজি নই। তবে আমরা যেটা শুনেছি ওই ভদ্রমহিলাকে অ্যারেস্ট করেছিল, আবার জামিনও হয়ে গেছে। না, প্রশাসন তো এখন চলছে ধার ভার দেখে, যার ওয়েট আছে, বিরোধী দলনেতা তার ধার আছে, ভার আছে, তার সেন্ট্রাল গভর্নমেন্টের কানেকশন আছে, মোদির কানেকশন আছে, তাকে ধরা যাবে না। আবার দেখা যাচ্ছে শাসক দলের নেতা আব্বাস ভাইয়ের মাকে তুলে কুরুচিকর কথা বলেছে, সে শাসক দলের সঙ্গে আছে, সুতরাং তার কিছু বলা যাবে না। ই একটা গরিব মহিলা কোন গ্রামে ভাইজানকে ভালোবেসে একটা কি কথা বলে ফেলেছে, একে ধরতে হবে, পুলিশ এখানে শক্তিশালী হয়ে যাচ্ছে। সুতরাং এটা নতুন করে আমার বলার কি আছে? পুলিশ হচ্ছে গিয়ে দুর্বলের জম আর শক্তর কাছে যা হয় তাই। সুতরাং এটা চলছে, এই কালচার তো মানে দুর্বলের উপর অত্যাচার, সবলের কাছে মানে দুর্বল হয়ে যায় প্রশাসন, এটা তো মানে চিরাচরিত একটা প্রথা, সেটাই চলে আসছে।
এই যে শওকত মোল্লা বিক্ষোভ থানার সামনে, কাশীপুর থানার সামনে করার পরে গ্রেপ্তার হয়েছে, আপনারা কি চাইবেন না আপনাদের দলের সুপ্রিমোর বিরুদ্ধে গালাগালি করে সে গ্রেপ্তার হোক?
গ্রেপ্তার হোক আমরা চাই, কিন্তু ওইরা ওই সামান্য একটা বিষয় নিয়ে এটা হই হুজ্জুতি করে এটা মানে পরিবেশ নষ্ট করা, এটা আমরা পক্ষপাতী নয়। আমরা আইনি ভাবে পদক্ষেপ নিয়েছি, আইন সেভাবে ব্যবস্থা নিচ্ছে না, এটা হচ্ছে তার ব্যাপার। আইন এখন এইভাবেই তো চলছে। এই ভাইজানের উপরে প্রাণঘাতী হামলা হয়েছে, ঘুষি মেরেছে, কে মেরেছে তার নাম ঠিকানা ঠিকুজি কুষ্টি সব দেওয়া হচ্ছে, তারপরে পুলিশ খুঁজে পাচ্ছে না গো। তাহলে কি বলবো এখানে, আপনি কি বলবেন?
দেখুন, রাজনীতি করতে গেলে একটা শিক্ষা প্রয়োজন হয়। প্রথম কথা, মাননীয়া যেগুলো করছেন সেগুলো হচ্ছে সাম্প্রদায়িক একটা উস্কানিমূলক কাজকর্ম করে চলেছেন, যার ভিত্তি কোনো ভিত্তিহীন, এবং উনি যে আরএসএস এর সঙ্গে সংঘবদ্ধ আছে সেটা যে পরিষ্কার মানুষ বুঝতে পারছে। কারণ কখন যখন Naushad Siddiqui র মতন এমএলএ জনপ্রতিনিধি পুলিশ ঘুষি মারছে, তখন তিনি একটা কথা না বলে তিনি সেই দিন নরেন্দ্র মোদী এসে তাকে সন্তুষ্ট করার জন্য অ্যারেস্ট করিয়ে তাকে জেলে ভরে দিচ্ছে। আবার এটা কোনো সংবিধান বা দেশের কোনো গণতন্ত্রের যে কোনো ধর্মীয় মন্দির, বাইবেল, মসজিদ করবে কোনো রাজনৈতিক দল কোনো জায়গায় উল্লেখিত নেই। এটাকে সম্পূর্ণভাবে এই বাংলার সম্প্রীতি নষ্ট করার জন্যে আজকে দেখুন দীঘাতে যে জগন্নাথ মন্দির করেছে এবং যে বর্তমানে দুর্গা মন্দির করবে বলে ভাবছেন, একুশে জুলাইয়ের মঞ্চ থেকে তিনি ঘোষণা দিয়েছেন। আজকে ভাবুন তো এই টাকাগুলো কোথাকার? সাধারণ মানুষ, খেটে খাওয়া মেহনতি মানুষ, জনগণের পয়সায় এইগুলো হচ্ছে। আজকে ধর্মীয় প্রতিষ্ঠান করা সরকারের কাজ নয়। আজকে সরকারের কাজ সাধারণ মানুষের মেহনতি মানুষের চাকরি দেওয়া, কাজ দেওয়া, তার অন্ন বাসস্থান, শিক্ষা দেওয়া। আজকে শিক্ষার ব্যবস্থা অবস্থা খারাপ, স্বাস্থ্যের অবস্থা খারাপ, হসপিটালের অবস্থা খারাপ। আজকে শিক্ষা, রাইট টু এডুকেশনের অবস্থা কি দেখুন। আজকে বাংলার জনগণ বুঝছে যে মমতা বন্দ্যোপাধ্যায় আসলে রাজনীতি করতে, একটা যে রাজনীতি সেইটা করতে, কূটনীতি করতে এসেছেন, মানুষের উন্নয়নের জন্য কিছু করতে আসেননি তিনি।